মাত্র পঞ্চাশ টাকা দিয়ে এত সুন্দর চুড়ি, তিরিশ টাকা করে এত সুন্দর ব্রোচ, কাঁকড়া আর একটা সুন্দর ক্লিপ কোথা থেকে নিলাম এত কম দামে, তা নিয়ে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, hello guys, it's me Srabonti and welcome to my another blog. আর শুক্রবার ছিল তো ভাবলাম কোথাও ঘুরতে যাওয়া হোক, ঈদে কোথাও ঘুরতে যাইনি, তো ভাবলাম বেস্ট ফ্রেন্ডদের সাথে একটা মেলায় যাই। আমাদের এখানে ধূপকলা মাঠে অনেক সুন্দর একটা মেলা হচ্ছিল, তো আমরা তিনজন বেস্ট ফ্রেন্ড বের হয়ে গেলাম মেলায় যাওয়ার জন্য। মেলাটা অনেক ভালো জমজমাট ছিল, অনেক মানুষই ছিল। তো আমরা তিনজনের সবার ফার্স্টে চলে গেলাম ওই স্টলগুলাতে যেখানে হচ্ছে কসমেটিক্স ছিল। তো ওইখানে অনেক কসমেটিক ছিল, বাট আমার তো সব থেকে পছন্দ সেটা হচ্ছে ব্রোচ। তো সবার আগে আমি ব্রোচই ধরলাম। এই ব্রোচগুলো মাত্র ত্রিশ টাকা করে ছিল, তো আমি একটা ব্রোচ নিয়ে নিই। দেন হচ্ছে অনেকগুলো ক্লিপ ছিল, ওগুলো বাচ্চাদের জন্য ছিল, বাট আমার খুবই ভালো লাগে ক্লিপ, সো আমি দুইটা ক্লিপ নিয়ে নিই আর কাঁকড়া নিয়ে নিই। তার উপরে যে সেশনটা ছিল সেখানে ছিল হচ্ছে একটু বেশি দামি, বাট হচ্ছে অনেক কিছু ছিল। দেন আমি একটা ফ্লাওয়ার এর দোকানে চলে যাই, যেখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর হচ্ছে ফুলদানি ছিল। তো আমার মার খুবই পছন্দ ফুলদানি, তো ভাবলাম মার জন্য একটা ফুলদানি নিয়ে যাওয়াই হোক। তো মার রেড অনেক ভালো লাগে, তো লাল কালারের একটা ফুলদানি নিয়ে নিলাম। অনেক সুন্দর এই ফুলদানিগুলো মাত্র একশো টাকা করে ছিল, অনেক সুন্দর। তো এটা নিয়ে নিই। তো দেন হচ্ছে আমরা চলে যাই হচ্ছে আরেকটা সেশনে, সেটা ছিল হচ্ছে এই মাটির তৈরি খুবই সুন্দর জিনিস। আগে এই এগুলো খুবই গ্রামে দেখা যেত, এখন তো এত বেশি দেখা যায় না। তো খুবই ভালো লাগতেছিল। তো আমরা তিনজন ঘুরে ঘুরে দেখতেছিলাম কি কি পাওয়া যায়। তো বিভিন্ন ধরনের ফল যেগুলো হচ্ছে রুম ডেকোরেশনের জন্য পাওয়া যায়, অরেঞ্জ ছিল আর অনেক কিছু ছিল। তো আমরা এগুলো নেই নাই, খুবই ভালো লাগতেছিল। তারপর আমরা চলে গেলাম হচ্ছে একটা ফোন কভারের দোকানে। আমার একটা ফোন কভার নেওয়া দরকার ছিল, তো ভাবলাম ফোন কভার নেই, বাট আনফরচুনেটলি আমারটা পাওয়া যায়নি ফোনের। দেন হচ্ছে এখানে দেখলাম বাবল ফুলাইতেছে একটা। ছোটবেলা আমার এটা খুবই ভালো লাগতো, সো ভাবতেছিলাম কিনবো কিনবো, বাট কিনি নাই। তারপরে এই ঢোলটাও খুব সুন্দর ছিল, কিউট ছিল। এই অ্যাঙ্কেলটা বাজায় বাজায় সবাইকে দেখাইতেছিল। উম সবই ভালো লাগছে। দেন দেখলাম বাচ্চারা খেলাধুলা করতেছে, তো খুবই ভালো লাগতেছিল। বাট এখন তো আমরা বড় হয়ে গেছি, সো খেলাধুলা করতে পারবো না। তাই আমরা তিনজন দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম, অনেক বেশি ভালো লাগতেছিল। অনেকদিন পর ঘুরতে যায় অনেক বেশি ভালো লাগছিল। বাট আমার তিনজনের কোনো ক্লিপ নেওয়া হয়নি, না হলে আমি অ্যাড করে দিতাম। দেন ওইখানে দেখছি পাঞ্চিং একটা মেশিন, যেখানে অনেকগুলো ছেলেরা ছিল। তো আমার ফ্রেন্ড যা সাইড থেকে ভিডিও করে নিয়ে আসছে, খুবই সুন্দর, মানে ভালো লাগতেছিল, তা তার অনেক এনজয় করতেছিল। তারপরে এইগুলো দেখে দেন আমরা চলে আসলাম বাসায়। তো এখন আমি দেখাবো যে আমি কি কি কিনলাম। এই পঞ্চাশ টাকা দিয়ে একটা ছুরি কিনলাম, অনেক সুন্দর। আমার মেয়েটা অনেক জ্বালাইতেছিল, ভিডিও করতে দিতেছিল না। তারপরে আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোমারও ক্লিপ নিয়ে নি কতক্ষণ। তারপরে হচ্ছে আর এই ব্রোচটা কিনছি তিরিশ টাকা দিয়ে, এটা আমার বেস্ট ফ্রেন্ডের পছন্দ। আর কাঁকড়া কিনছি একটা, খুবই সুন্দর।
দেন হচ্ছে এতটুকুই ছিল আমার ব্লগটা আজকের জন্য। আর আমার মেয়েটা খুবই জ্বালাইতেছিল, তারপর ভাবলাম ওরও একটু ভিডিও নিয়ে নিয়ে ও ঘুমায় গেছে। ওর কোনো নাম নাই, ওকে আমি মিয়াও বলেই ডাকি। আমার আগের বিড়ালটার একটা নাম ছিল কায়রো, ও এখন এই দুনিয়াতে নাই, বাট এখন ওই আমার আছে যাকে আমি অনেক বেশি ভালোবাসি। That's all my video, thanks for watching.